শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক বত্রিশ দশমিক নয় আট পয়েন্ট কমে পাঁচ হাজার ছয়শো চুয়ান্ন পয়েন্টে দাঁড়িয়েছে। এ সময় বাজারের লেনদেন আগের কার্যদিবসের তুলনায় আট দশমিক চার সাত শতাংশ কমেছে। বিদেশি ঋণ পরিশোধের চাপ আরও বাড়ল। চলতি অর্থবছরের প্রথম নয় মাসেই ঋণের সুদ বাবদ খরচ একশো কোটি ডলার ছাড়িয়ে গেল। ডলার সংকটের এই সময়ে বিদেশি ঋণ পরিশোধের জন্য অতিরিক্ত অর্থ ব্যয়ের কারণে রিজার্ভ ও বাজেটের ওপর বাড়তি চাপ এবং টাকার অবমূল্যায়নের কারণে এই সংকট দেখা দিয়েছে। Bangladesh Securities and Exchange Commission B S E C share বাজারে পতন মোকাবেলা করতে এবং এর স্থিতিশীলতার জন্য কি পদক্ষেপ নেওয়া যেতে পারে তার দিক নির্দেশনা পেতে সংশ্লিষ্ট স্টেকহোল্ডারদের সাথে একটি বৈঠক করছে। ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল প্রতিষ্ঠানটি দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরের জানুয়ারি থেকে মার্চের মধ্যে গত বছরের তুলনায় চুয়াল্লিশ শতাংশ মুনাফা বৃদ্ধি পেয়েছে। প্রধানত একটি কার্যকর বিপণন প্রক্রিয়া এবং সক্রিয় ব্যবস্থাপনার ফলে এ প্রবৃদ্ধি হয়েছে। এলসি নিষ্পত্তিতে ডলারের চাহিদা বেড়ে যাওয়া এবং কেন্দ্রীয় ব্যাংকের নীতি নির্ধারণী কর্মকর্তা ব্যাংকগুলোকে বেশি দাম দিয়ে হলেও রেমিট্যান্স বাড়ানোর পরামর্শ দেওয়ার কারণে এক মাসের ব্যবধানে রেমিট্যান্সের ডলারের দাম তিন থেকে চার টাকা বেড়েছে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।